জুনিয়র ডাক্তারদের সমস্যাটা, আসল সমস্যাটা কোথায়? সরকারি হাসপাতালের সমস্যা। সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় একটি তরুণী চিকিৎসককে নৃশংস বর্বরোচিত, বর্বর বর্বরোচিত যদি বলি তাহলে বর্বর যুগের মানুষদের অপমান করা, হাসপাতালে চিকিৎসকের হত্যাকাণ্ড, এটা ভাবা যায় না। আমাদের দেশে গদি পায়, ক্ষমতা দখল করে, জনগণের ভোট পেয়ে, তারাই পরবর্তীতে জনগণের কাছে ভয়ের কারণ। থ্রেট, ভয় দেখানো যদি সংস্কৃতির রূপ নেয় তাহলে বুঝতে হবে সেই সংস্কৃতিটা কি ভয়াবহ।
থ্রেট কালচার মানে এই বাংলায় দেখা যাচ্ছে বারে বারে দু হাজার এগারোর পর থেকে থ্রেট কালচার কথাটা যেন একদম মানুষের প্রতিদিনের জীবনের একটা অঙ্গ হয়ে গেছে। সেইটা দেখা যাচ্ছে এখন কলা কুশলীদের মধ্যে, মানে শিল্প মহলে। টালি টলিউডের টলিপাড়ায় একটি হেয়ার স্টাইলিস্ট তিনি থ্রেটের শিকার হয়ে আত্মহত্যার চেষ্টা করছেন।
টলিপাড়ার এই ব্যাপারটাই বিশেষ করে আমি আগে জানতে চাইব তোমার কাছে। থ্রেটটা অর্থাৎ ভয় দেখানোটা কাদের দিক থেকে এসেছিল? এই ঘটনাটা আমার জানা নেই, কাদের দিক থেকে এসেছিল জানা যায়নি।
এখনও সেভাবে প্রকাশ্যে কিছু আসা আসেনি।
তুমি যেটা বলতে চাইছো সেটা হলো যে এই ইংরেজি শব্দবন্ধটা এখন প্রচলিত হয়ে গেছে, থ্রেট কালচার, অর্থাৎ ভয় দেখানোর একটা সংস্কৃতি, আমাদের ভাষায় যদি আমরা বলি বাংলায়। এই ভয় দেখানোর সংস্কৃতিটা কেউ না কেউ চালু করেছে, অবশ্যই ক্ষমতাধারীরাই চালু করেছে, যারা আমাদের দেশে গদি পায়, ক্ষমতা দখল করে, জনগণের ভোট পেয়ে, তারাই পরবর্তীতে জনগণের কাছে ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। তো সেরকম একটা শুরু হয়েছে বলেই আমরা অনুমান করতে পারি, শুধু নয় সেটা বাস্তবও। এবার কালচার, সংস্কৃতিটা তৈরি হলো কী করে? ভয় দেখানো সংস্কৃতি, একটা প্রথা, একটা বহমানতা, একজন শুরু করলো, তার থেকে আরেকজন, তার থেকে আরেকজন, তার থেকে আরেকটা গোষ্ঠী, আরেকটা গোষ্ঠী, আরেকটা গোষ্ঠী, এরকম করে এটা এখন প্রবাহমান হয়ে গেছে। এটা তোমার বক্তব্য। তো যদি থ্রেট কালচারটা এমন একটা অবস্থায় পৌঁছয় যার ফলে কোনো মানুষকে মানুষের কাছে প্রাণের থেকে বড় মূল্যবান কিছু তো আর নেই, ফলে প্রাণ বিসর্জন দিতে পর্যন্ত বাধ্য হতে হতে হওয়ার মতন পরিস্থিতি হয়, তাহলে সেই কালচারটা যে দেশে যে অবস্থায় যারা চালু করেছে এবং যারা বজায় রাখছে তাদেরকে আমি মনে করব সমাজের শত্রু এবং সবথেকে বড় কথা মানুষের শত্রু। এবং আর একটা দিকও আছে, ভয়াবহ সংস্কৃতি তারা তৈরি করছে। সংস্কৃতি শব্দটা একটা সদর্থক শব্দ। সংস্কৃতি আমরা মনে করি কালচার শব্দটা আমাদেরকে, আমরা এক সময়ে অসভ্য মানুষ ছিলাম, সভ্য হয়েছি এবং নানা ধরনের আমাদের নিজেদের মস্তিষ্ক উদ্ভূত বা সৃজনী শক্তি দিয়ে আমরা অনেক কিছু করতে পারি, সেগুলোকে একসাথে সংস্কৃতি বলা হয়। যেমন নাচ, গান, অভিনয়, শিল্পকলা, বিভিন্ন ধরনের ব্যাপার আছে যেটা করতে পারে। খেলোয়াড়দেরও সংস্কৃতি আছে। তো ফলে যত সৃজন ক্ষমতা মানুষের আছে সেগুলো চর্চার নাম সংস্কৃতি। তো থ্রেট, ভয় দেখানো যদি সংস্কৃতির রূপ নেয়, তাহলে বুঝতে হবে সেই সংস্কৃতিটা কি ভয়াবহ এবং মনুষ্যত্ব বিরোধী সংস্কৃতি। এটাই আমার মনে হচ্ছে। থ্রেট কালচারটা মনুষ্যত্ব বিরোধী। মানুষ যে মানুষ হতে পারছে না এখনো এই প্রযুক্তির রমরমার যুগে, সব কিছুই হাতের কাছে আমাদের প্রস্তুত। আমাদের আজকে না পাওয়ার খুব বস্তু খুব বেশি আর নেই, কমই হয়ে গেছে। একজন রিক্সাওয়ালা যাকে খুব কষ্ট করে রোজগার করে খেতে হয়, তার হাতেও একটা বড় স্মার্টফোন আমাদের প্রযুক্তিবিদরা তুলে দিতে পেরেছে। তো ফলে সেই রকম সময়ে এই ভয়ের সংস্কৃতি চালিয়ে দেওয়া মানুষের মনে, সমাজের মধ্যে, সমাজ নষ্ট হয়ে যাবে, মানব সমাজ নষ্ট হয়ে যাবে এবং মানুষ অমানুষে পরিণত হয়ে যাবে। এটাই পরিণতি বলে আমার মনে হচ্ছে।
আপনি একটি প্রশ্ন তুলেছিলেন যে রাজ্যের সমস্যা বিষয়ক আলোচনা কখনো কি মুখ্যমন্ত্রীর নিজের বাড়িতে, অর্থাৎ প্রশাসনিক যিনি প্রধান তার বাসভবনে বৈঠক কি করা যায়, এটা কি রাষ্ট্রীয় বিধিসম্মত? সেই প্রশ্নের কিন্তু আমরা বিভিন্ন মানুষকে করেছিলাম, বিভিন্ন মানে যারা সমাজের কেউ আইনজীবী, কেউ বুদ্ধিজীবী, সকলে কিন্তু তারা বলেছেন কখনোই এটি রাষ্ট্রীয় বিধিসম্মত নয়। সেদিক থেকে আপনি প্রশ্ন তুলেছিলেন, আজ উত্তর নেবার পালা।
হ্যাঁ, আমার আমি একজন সন্দীপন, এটা আমাকে বলতেই হবে, আমি এমনভাবে বেড়ে উঠেছি, পরিবার থেকেই সব পেয়েছি, এটা খানিকটা বংশধারা থেকে আমার মধ্যে এসেছে। শুধু নিজের ব্যক্তি জীবন, পারিবারিক জীবনের বাইরে কিছু ভাববো না, এটা আমি পারি না। এটা আমার, আমি চেষ্টা করলেও পারবো না। খুব স্বতঃস্ফূর্তভাবে সেটা রয়েছে আমার মধ্যে। আমার সেই মনই, যে মনটা নাগরিক মন, যে মনটা দেশ নিয়ে ভাবে, সমাজ নিয়ে ভাবে, মানুষ নিয়ে ভাবে, মনুষ্য জীবন নিয়ে ভাবে, মনুষ্য জীবনের ভবিষ্যৎ নিয়ে ভাবে, সেই মনটাই আমার বেশ কয়েকটা দিন ধরে আন্দোলন, যে আন্দোলনের রূপ দেখে আমরা মুগ্ধ, স্তম্ভিত, জুনিয়র ডাক্তারদের আন্দোলন এবং পাশাপাশি জনজাগরণ যা আমরা দেখলাম, সেই সব সেই সময় সেই সময়কালে আমরা এটাও পাশাপাশি দেখলাম যে জুনিয়র ডাক্তারদের ডাকা হচ্ছে আলোচনার জন্যে রাজ্য প্রধানের, আমি বলি শাসক দলনেত্রী, এটা আমার নিজের শব্দবন্ধ তৈরি করা, এই শাসক দলনেত্রী তিনি জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করবেন, তিনি ডাকছেন তার বিশেষ একটি অঞ্চলের বাসগৃহে, তিনি সেখানে বসবাস করেন। সাধারণত এই ধরনের ব্যক্তিদের একটা অফিসিয়াল রেসিডেন্স, একটা অফিস থেকে পাওয়া বা সরকার থেকে পাওয়া বাসভবন থাকে, যেমন প্রধানমন্ত্রীর আছে, রাষ্ট্রপতির আছে। তারা যখন তাদের বাসভবনে ডাকেন তখন সেটা প্রধানমন্ত্রীর বাসভবন, নিজস্ব ব্যক্তিগত বাসগৃহ নয়। সেরকম আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর যদি সেরকম একটি বাসভবন, যেটাকে অনেকে নবান্ন বলে চিহ্নিত করে, কিন্তু যেহেতু তিনি সেখানে বাসগৃহ পাননি থাকার মতন, শুধু অফিসের কাজকর্ম করেন, সেহেতু নবান্ন তার বাসগৃহ নয়, মুখ্যমন্ত্রীর বাসভবন এরম বলা যাবে না। ফলে তার একটি নিজস্ব ব্যক্তিগত বাসগৃহ আছে একটা বিশেষ অঞ্চলে। আমার মনে প্রশ্ন জাগলো যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর বাসভবনে ডাকলে সেটা একটা অন্যরকম, কিন্তু যেহেতু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সেরকম কোনো সরকারি বাসভবন নেই, সেখানে তিনি থাকেন না, শুধু অফিসের কাজ করেন, সেইখানে জুনিয়র ডাক্তারদের সমস্যাটা, আসল সমস্যাটা কোথায়? সরকারি হাসপাতালের সমস্যা। সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় একটি তরুণী চিকিৎসককে নৃশংস বর্বরোচিত, বর্বর বর্বরোচিত যদি বলি তাহলে বর্বর যুগের মানুষদের অপমান করা হয়, তখন তারা সভ্যতার মুখ দেখেনি। অতএব সেই মানুষরা যে সমস্ত কাণ্ড করতে পারতেন বা করতে হতো তাদের আত্মরক্ষার জন্য, সেটা বলবো না, নৃশংসই বলবো, সেই হত্যাকাণ্ড ঘটে গেল সরকারি হাসপাতালে। যে সরকারি হাসপাতালে ন্যূনতম ব্যয়ে ধনী দরিদ্র সকলেরই চিকিৎসা পাওয়ার কথা, এবং সেই হাসপাতালে চিকিৎসকদের নির্ধারিত সম্মান আছে, তাদের নিজস্ব মান সম্মান নিয়ে বাঁচবার অধিকার আছে, এবং বাঁচার অধিকার তো সবারই আছে। আমরা আমার এতখানি বয়স পর্যন্ত কখনো বা সারা বিশ্বে এই খবরটাই রটেছে যে হাসপাতালে চিকিৎসকের হত্যাকাণ্ড, এটা ভাবা যায় না, এটা কখনো ঘটেনি, এরকম ঘটনা দেখা যায়নি। এটা আমাদের পশ্চিমবঙ্গ বিখ্যাত হয়ে গেল, বিশ্ব বিশ্ববিখ্যাত হয়ে গেল। সেই রকম সময়ে অকস্মাৎ মুখ্যমন্ত্রীর বিবেকের উদয় হলো, তিনি আলোচনা করবেন। আলোচনার অবশ্য এটা আসছিল, দাবিটা আসছিল জুনিয়র ডাক্তারদের কাছ থেকে, তারাই চাইছিলেন আলোচনা। আলোচনাটা কি না, এই হত্যাকাণ্ড কেন হলো, আলোচনা মানে তারা তুলবেন যে ন্যায় বিচার চাই, হত্যাকাণ্ডর কিনারা হোক, কারা করেছে, কিভাবে করেছে, কেমনভাবে করেছে, এগুলো সব নির্ণীত হোক। তার সঙ্গে তারা আরও চারটি দাবি রেখে রেখেছিল তাদের চিকিৎসকদের পেশা সংক্রান্ত কতগুলো দাবি, আমি আর বিস্তারিত করছি না।
হুম।
সেই দাবিগুলো বারংবার উঠছিল এবং তারা আন্দোলন করছিল, বলছিল যে তারা আন্দোলন ওঠাবে না যতক্ষণ না পর্যন্ত বিধিসম্মতভাবে রাজ্য প্রধানের সঙ্গে আলোচনায় বৈঠকে পাঁচটি দাবি নিয়ে দাবি নিয়ে আলোচনা হবে এবং সেই দাবির গুলো যে সমস্যার দিকে ইঙ্গিত করেছে সমস্যাগুলোর সমাধান তিনি দেবেন রাজ্যপ্রধান।
তিনি বললেন তার নিজস্ব বাসগৃহে সভাটি হবে। খুব সঙ্গতভাবেই আমার মনে হলো যে সেটা কি করে সম্ভব, কারো ব্যক্তিগত নিজস্ব বাসগৃহে কেন এরকম একটি মারাত্মক সরকারি সরকারি হাসপাতালে ঘটে যাওয়া কাণ্ড, যার দায় নেওয়ার নৈতিক দায়িত্ব রয়েছে, পুরো মাত্রায় নৈতিক কর্তব্য, দায়িত্ব বলবো না, দায় নেওয়ার নৈতিক কর্তব্য রয়েছে রাষ্ট্র রাজ্য প্রধানের তথা আমার কথা মতো শাসক দলনেত্রীর। তিনি কি করে কোন অহমিকা বোধে নিজের বাসগৃহে এই জুনিয়র ডাক্তারদের ডাকছেন? আমার নিজের এটা একটু খটকাও লেগেছিল যে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে এতখানি নিজেদেরকে ঢেলে দিয়েছিলেন, দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, কিছু সুব্যবস্থা হচ্ছে না তাতে, ফলে ওরা বোধহয় এই সঙ্গত প্রশ্নটা নিয়ে ভাবেনি। কাউকেও দেখলাম কেউ প্রশ্নটা তুলছে না, সবাই চাইছে আলোচনা হোক, আলোচনা হতে গিয়েও হচ্ছে না, এই ধরনের ব্যাপার হচ্ছে। কিন্তু আলোচনাটা ওখানে কেন, ওই বিশেষ অঞ্চলে বিশেষ বাসগৃহে কেন, এই প্রশ্ন কেউ তোলেনি। সেই জন্যেই আমি তুলেছিলাম এবং অবশ্যই বিনীতভাবেই তুলেছিলাম, কারণ আমি তো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী নই বা অধ্যাপনা করিনি, দর্শন জগতের মানুষ। কিন্তু আমার যেহেতু নিজস্ব একটা সচেতনতা আছে, দেশবোধ আছে, তাই আমি বিনীতভাবে প্রশ্নের উত্তরটা সমস্ত স্তরের চিন্তাবিদ মানুষ যারা তাদের কাছ থেকে চেয়েছিলাম, যারা কাজ করেন দেশ নিয়ে, রাষ্ট্রনেতা নেত্রী, তাদের কাছ থেকেও সঙ্গত উত্তর পেতে চেয়েছিলাম। এটাই ছিল আমার মনস্কামনা।